নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত বিষয়বস্তু, সেটা হলো ইতিহাসে সাল তারিখের ব্যবহার। আবারও বলছি, ইতিহাসে সাল তারিখের ব্যবহার সেটা কিভাবে ঐতিহাসিকরা করলেন, এটা নিয়ে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। তোমরা আগের ভিডিওতে আমি বলেছি যে ইতিহাসের সময়কালকে নির্ধারণ করতে গিয়ে ঐতিহাসিকরা তিনটে ভাগে ভাগ করেছেন ইতিহাসের কালকে: প্রাক ঐতিহাসিক কাল, প্রায় ঐতিহাসিক কাল এবং ঐতিহাসিক কাল। এই ঐতিহাসিক কালেই কিন্তু বা ঐতিহাসিক যুগেই কিন্তু মানুষ লিখতে শিখলো, এবং যখন মানুষ লিখতে শিখলো তখন আস্তে আস্তে ঐতিহাসিকরা অনুমান শব্দটির ব্যবহার কমিয়ে দিল এবং তখন সাল তারিখের ব্যবহার শুরু হলো। এই সাল কথাটিকে বলা হয় বছর বা অব্দ হিসাবে ধরা হয়। সাল কথাটি বছর বা অব্দ হিসাবে ধরা হয়। এবং এই অব্দ গণনা কিভাবে করা হতো? অনেক কোনো বড় একটা ঘটনা বা কোনো জরুরি ঘটনাকে কেন্দ্র করে এই অব্দ গণনা হতো। বিশেষত রাজাদের শাসন ব্যবস্থা, উল্লেখযোগ্য রাজাদের শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে অব্দ গণনা হতো প্রথমের দিকে। যেমন ধরো কুষাণ সম্রাট কনিষ্ক, তোমরা পরবর্তীকালে পড়লে জানবে কুষাণ সম্রাট কনিষ্ক ছিলেন একজন কুষাণ বংশের উল্লেখযোগ্য রাজা। তিনি যখন সিংহাসনে বসেন তখন তিনি একটি নতুন অব্দ গণনা চালু করেন, যাকে বলা হয় কনিষ্কাব্দ, যাকে বলা হয় কনিষ্কাব্দ বা শকাব্দ। কনিষ্কাব্দকে শকাব্দ বলা হয়। তিনি আটাত্তর খ্রিস্টাব্দে, ধরা হয় যে কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তাহলে কত শকাব্দ পেতে গেলে খ্রিস্টাব্দ থেকে আটাত্তর বাদ দিলে শকাব্দ পাওয়া যাবে। এইভাবে কনিষ্কাব্দ গণনা শুরু হয়। তারপর যখন গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন, তিনি একজন গুপ্ত যুগের উল্লেখযোগ্য রাজা ছিলেন, তিনিও নতুন অব্দ গণনা চালু করেন। তাকে বলা হয় গুপ্তাব্দ, তাকে বলা হয় গুপ্তাব্দ। গুপ্তাব্দ কখন চালু হয়? তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে, এটাও ধরা হয় আর কি, তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে গুপ্তাব্দ গণনা চালু হয়।
এরপর রাজা হর্ষবর্ধন তিনিও সিংহাসনে যখন বসেন, তিনিও কিন্তু একটি নতুন অব্দ গণনা চালু করেন, যাকে বলা হয় হর্ষাব্দ, যাকে বলা হয় হর্ষাব্দ। তিনিও ছশো ছয় খ্রিস্টাব্দে এই অব্দ গণনা চালু করেন। এইভাবে উল্লেখযোগ্য রাজাদের শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে বা সিংহাসনে বসার সময়কালকে কেন্দ্র করে অব্দ গণনা চালু হয়। এরপর যখন যীশু খ্রিস্ট জন্মান, সেই সময় থেকে গণনা শুরু হয়, তখন তাকে বলা হয় খ্রিস্টাব্দ। যীশু খ্রিস্টের জন্মের পর থেকে কিন্তু খ্রিস্টাব্দ গণনা চালু হয় এবং যখন থেকে খ্রিস্টাব্দের ব্যবহার শুরু হয়, ঐতিহাসিকরা কিন্তু সেই সময় থেকে ইতিহাসের ঘটনা বিবরণ করতে গিয়ে খ্রিস্টাব্দ কথাটিকেই ব্যবহার করেন, বা খ্রিস্টাব্দকে কেন্দ্র করেই কিন্তু ইতিহাসে বিভিন্ন ঘটনা বর্ণনা হয়েছে। এবারে যীশু খ্রিস্টের জন্মের সময় থেকে পরের ঘটনাগুলিকে বলা হয় খ্রিস্টাব্দ এবং যীশু খ্রিস্টের জন্মের আগের সময়কালকে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ। মানে যে ঘটনা যীশু খ্রিস্টের জন্মের আগে ঘটেছে সেই ঘটনাগুলিকে বলা হয় খ্রিস্টপূর্বাব্দের ঘটনা, আর যেটা জন্মের সালের পরে ঘটেছে তাকে বলা হয় খ্রিস্টাব্দের ঘটনা। এখন মজার বিষয় কি জানো তো, যীশু খ্রিস্টের জন্মের সালের আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সেই সংখ্যাগুলিকে বড় থেকে ছোটর দিকে যেতে হয়, আর যীশু খ্রিস্টের জন্মের পরে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলো যেমন সংখ্যা গণনা হয় ছোট থেকে বড় এভাবে করা হয়, অর্থাৎ উল্টো দিক থেকে কিন্তু খ্রিস্টপূর্বাব্দের ঘটনাগুলোকে বর্ণনা করা হয়। তার কারণ কি, তোমরা গণিতে জেনেছো বা অঙ্কে জেনেছো যে যদি আমি যীশু খ্রিস্টের জন্মের সালটাকে শূন্য ধরি, তাহলে শূন্যের আগের সংখ্যা সবসময় কি হয়, ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ সেই সংখ্যার আগে বিয়োগ চিহ্ন থাকে বা সেই সংখ্যার কিন্তু শূন্যের দিকে সবসময় এগিয়ে যায়। তাই কারণে সব সংখ্যাগুলি দেখো আস্তে আস্তে শূন্যের দিকে এগোচ্ছে। এবং আরেকটা ব্যাপার কি বলতো, সবসময় জানবে সংখ্যা গণনা কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে হয়। তাই জন্যই দেখো শূন্যের পর থেকে বাঁ দিক থেকে ডান দিকে খ্রিস্টাব্দ গণনা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আর খ্রিস্টপূর্বাব্দ গণনাও কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে হচ্ছে পাঁচ চার তিন দুই এক। এই কারণে এটা বড় থেকে ছোট গণনা হচ্ছে আর এটা ছোট থেকে বড় গণনা হচ্ছে। এটা কিন্তু খুবই মজার বিষয়। এরপর আমরা কিন্তু শতকে, তার মানে তুমি যদি একটা উদাহরণ দিয়ে আমি বলি, ধরো এটা দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালে যদি আমি এটাকে খ্রিস্টাব্দ বলতাম তাহলে দু হাজার পঁচিশ সালের আগে খ্রিস্টাব্দ হলে হবে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের পরের খ্রিস্টাব্দ হলে কি হবে? দু হাজার ছাব্বিশ। কিন্তু যদি মজার বিষয়, যদি এটা এই দু হাজার পঁচিশটা যদি খ্রিস্টপূর্বাব্দ করতাম, তাহলে এর আগের সালটা হতো দু হাজার ছাব্বিশ আর পরের সালটা হতো দু হাজার চব্বিশ। এইভাবে উল্টো গণনা কিন্তু খ্রিস্টপূর্বাব্দে করা হয়। কিন্তু খ্রিস্টীয় শতক যখন গোনা হয় তখন কিন্তু আবার এক ধাপ এগিয়ে গোনা হয়। মানে শতক মানে কি? যীশু খ্রিস্টের জন্মের সাল থেকে একশো বছর, সেই সময়কালটাকে বলা হয় শতক। এবার ধরো যীশু খ্রিস্টের জন্ম থেকে এক থেকে একশো, এটাকে বলা হচ্ছে খ্রিস্টীয় প্রথম শতক। আবার দেখো একশো এক থেকে দুশো, এটাকে বলা হচ্ছে খ্রিস্টীয় দ্বিতীয় শতক। আবার দুশো এক থেকে তিনশো, এটা হচ্ছে খ্রিস্টীয় তৃতীয় শতক। আবার খ্রিস্টপূর্বাব্দ হলে উল্টো দিক থেকে তো গণনা হয়, সেভাবেই হবে। তিনশো থেকে দুশো এক হচ্ছে খ্রিস্টীয় খ্রিস্টপূর্বাব্দ তৃতীয় শতক, দুশো থেকে একশো এক হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ দ্বিতীয় শতক, আবার একশো থেকে এক হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ প্রথম শতক। এইভাবে সবসময় এক ধাপ এগিয়ে গণনা করা হয়। তাই ধরো যদি আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো সালের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে কিন্তু ওটাকে আমরা অষ্টাদশ শতক না বলে আমি বলি ঊনবিংশ শতকের ঘটনা। এইভাবে শতক গণনার ক্ষেত্রে কিন্তু এক ধাপ এগিয়ে সবসময় গণনা করা হয়। আরেকটা ভাবে আমাদের সাল তারিখে গণনা হয় বা কি অব্দ গণনা হয়, সেটা হচ্ছে অনেকগুলো বছরকে একসঙ্গে ধরে একটা অব্দ গণনা হয়, সেটাকে বলা হয়, যেমন ধরো হাজার বছরকে একসঙ্গে ধরে গোনা হলো, তাকে বলা হয় সহস্রাব্দ। সহস্র মানে হচ্ছে হাজার, তাই হাজার যুক্ত সহস্র যুক্ত অব্দ সমান সহস্রাব্দ। আবার দেখো একশো বছরের যদি গণনাটা হয় একসঙ্গে যদি করা হয়, তাকে বলা হয় শতাব্দ বা শতাব্দী। আর এক দশ বছর পরে যদি কোনো গণনা করা হয় তাকে কিন্তু দশক বলা হয়, দশাব্দ কিন্তু বলা হয় না, শুনতে ভালো লাগে না তাই। তাই এইভাবে সহস্রাব্দ, শতাব্দ বা শতাব্দী এবং দশকেরও গণনা শুরু হয়। এইভাবে কিন্তু ইতিহাসে সাল তারিখের ব্যবহার করে ইতিহাসে বিভিন্ন ঘটনাকে কিন্তু বর্ণনা করা হয়। এইভাবে আমরা সাল তারিখের ব্যবহার কিভাবে হলো এটা কিন্তু আমরা জানতে পারলাম। আজকে আমার আলোচনা এইটুকুই করলাম। এই বিষয়বস্তুটাকে আমি প্রত্যেক দিনের ন্যায় একটি প্রশ্ন করবো বলেছিলাম, তাই আজকে আমার প্রশ্ন হলো কুষাণ সম্রাট কনিষ্ক, আবারও বলছি কুষাণ সম্রাট কনিষ্ক কত সালে সিংহাসনে বসেন? আবারও বলছি প্রশ্নটি, কুষাণ সম্রাট কনিষ্ক কত সালে সিংহাসনে বসেন? আমার এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে এবং তোমরা যারা যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশন পাবে আমরা পরপর কেমন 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 ভিডিও সব আলোচনা করছি। আমি কিন্তু প্রত্যেকটা শ্রেণী আবারও বলছি প্রথম অধ্যায় কিন্তু শেষের দিকে যাচ্ছি, এরপর কিন্তু আমি প্রশ্ন উত্তর আলোচনা করব, তাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমার আলোচনা শেষ করছি। নমস্কার।